আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। তো দর্শক, আজকে ভিন্ন রকম একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনি যদি গরু লালন পালনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী একটি ভিডিও হবে। তো দর্শক, আমরা যারা যারা গাভী লালন পালন করে থাকি প্রত্যেকেই আমরা একটি সমস্যায় পড়ে থাকি, সেটি হচ্ছে গাভীর ডেলিভারি করানো। কারণ আমাদের গাভী যখন বাচ্চা দেওয়ার সময় হয়, ডেলিভারি করাতে হয়, তখন কিন্তু আমাদের মাথায় একটি টেনশন চেপে থাকে, কখন গাভী ডেলিভারি হবে, কিভাবে ডেলিভারি করব, কোনো প্রকার সমস্যা হবে কিনা, এরকম টেনশনে কিন্তু পড়ে থাকি আমরা সবাই। আসলে এই সব সমস্যা থেকে আপনি কিন্তু ইচ্ছে করলে অতি সহজে বেরিয়ে আসতে পারেন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তাই আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনেন তাহলে আপনি বলতে বাধ্য হবেন যে আপনার দেখা সেরা ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটি। কারণ আপনি নিজেই নিজের গাভীকে ডেলিভারি করতে হাতে কলমে শিক্ষা পেয়ে যাবেন। আপনি যদি আপনার নিজের গরুকে ডেলিভারি করতে পারেন সেটি কিন্তু আপনার জন্য খুবই উপকারী একটি বিষয়। কারণ আমাদের দেশে গাভী ডেলিভারি ক্ষেত্রে যে সমস্ত ডাক্তার আনতে হয় বা যে ডাক্তার আমরা হাতে পেয়ে থাকি, এরা কিন্তু খুবই একটি দক্ষবান ডাক্তার কিন্তু নয়। মূলত বেশিরভাগই এরা এআই কর্মী, এদেরকে দিয়ে ডেলিভারি করাতে গেলেও নানাবিধ সমস্যা কিন্তু আমাদের লেগেই থাকে। কিন্তু আপনি যদি নিজে কিছু শিক্ষা গ্রহণ করেন তাহলে কিন্তু আপনি ওই পরিমাণে নিজে আপনার গাভীর ডেলিভারি নিজেই করাতে পারবেন। এবং ডাক্তারের সাহায্যে ডেলিভারি করতে গেলে আমাদের কিন্তু এক একটা গাভীতে মিনিমাম 1000 টাকা খরচ হয়, অনেক সময় 2, 3, 4 হাজার টাকাও লেগে যায়। এই যে আপনার একটা খরচ থেকে আপনি বেঁচে যাবেন, সেই সাথে খরচ তো যা হোক, আরও একটি সমস্যায় পড়তে হয়, আপনার গাভী যখন প্রসব বেদনা শুরু হয়ে যায় অতি সহজে কিন্তু ডাক্তারও পাওয়া যায় না। এমনকি হতে পারে আপনার গাভীটি মাঝরাতে প্রসব বেদনা উঠে গেছে, তখন আপনি ডাক্তার পাবেনই না, তখন কিন্তু আপনি একটি সমস্যায় পড়ে যাবেন। তাই অবশ্যই আপনি যদি গরু লালন পালন করতে চান বর্তমান অবস্থাতে, তাহলে আপনার গাভী লালন পালনের সাথে গাভীর প্রসব করানো বা ডেলিভারি করানো আপনার নিজে শিখে নিতে হবে। সেই জন্য আপনার করতে হবে, আপনি আপনার গাভী যখন প্রসব বেদনায় ছটফট করবে, দেখবেন যে আপনার গাভীটি বাচ্চা দেওয়ার জন্য সময় হয়ে গেছে, তাহলে আপনি আপনার গাভীর জরায়ুতে সাহস করে হাত দিতে হবে। আপনি যদি একবার আপনার গাভীর জরায়ুতে সাহস করে হাত দিতে পারেন তাহলে আমি ধরে নিব আপনি এই গাভী ডেলিভারি করানোর 90% শিক্ষা আপনি অর্জন করে ফেলেছেন। আর আপনার এই কাজের জন্য 90% শিক্ষাই হচ্ছে আপনার মনের সাহস। আপনি একবার শুধু নিজে সাহস করে হাত দিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি আপনার গাভীর বাছুর ডেলিভারি করাতে পারবেন। আর আপনি আপনার গাভীর জরায়ুতে যদি হাত দেন তাহলে আপনি 9টি পজিশনে আপনার বাছুরটিকে আপনি দেখতে পাবেন, হাতে আপনার হাতে অনুমান করে নিতে পারবেন বাছুরটি কোন অবস্থায় আছে, কোন পজিশনে আছে। তার মধ্যে এই পজিশনগুলোকে 9 ভাগে বিভক্ত করা আছে। আপনি 9টি পজিশনের মধ্যে একটি না একটি পজিশন পেয়ে যাবেন আপনি। তো দর্শক চলুন আমি আপনাদের এই 9টি পজিশনের মধ্যে আপনি কোন পজিশনে কোন অবস্থাতে কোন কৌশলে বাছুর বের করবেন তার একটি বাস্তব ধারণা দিচ্ছি একটি ফুটেজের মাধ্যমে। তো দর্শক চলুন আমার এই ফুটেজটি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে ফুটেজটি, এখানে বাছুরের 9টি পজিশন দেওয়া আছে। আপনি যদি যখন গাভীর জরায়ুতে হাত দিবেন ঠিক এই 9টি পজিশনের কোনো না কোনো একটি পজিশন আপনি পাবেনই, এটি 100% গ্যারান্টি। কারণ এই 9টির বাইরে কোনো পজিশন আজ অবধি পাওয়া যায়নি। এর 9টির যে কোনো একটি ফুটেজ, একটি চিত্র, এই 9টির একটি পজিশন আপনি অবশ্যই পাবেন। তবে সবচাইতে বেশি মাত্রায় যে পজিশনটি পাবেন সেটি হচ্ছে এই যে পজিশনটি দেখতে পাচ্ছেন। আপনি শতকরা 90টি গরুর ক্ষেত্রে এই পজিশনটি পেয়ে যাবেন। এটি হচ্ছে নর্মাল পজিশন। দেখতে পাচ্ছেন এই যে বাছুরটি যে অবস্থায় আছে, এটি হচ্ছে বাছুরের সামনে, এটি হচ্ছে বাছুরের সামনের পা এবং এটি হচ্ছে মাথা। আপনি এই পজিশনে যে বাছুরটি পাবেন এটি কিন্তু গাভী একাই ডেলিভারি করে দিতেও সক্ষম হবে যদি একটু সময় দিতে পারেন, ধৈর্য ধরেন। এটি হচ্ছে নর্মাল পজিশন। আপনি এই সামনের পা দুটি টান দিলেই কিন্তু বাছুরটি ডেলিভারি হয়ে যাবে। আর যদি আপনি একটু দেরি করেন তাহলে গাভী নিজে নিজেই বাছুরটি প্রসব করে দিতে সক্ষম হবে। তবে আপনি সবসময় এই ধরনের পজিশনই দেখতে পাবেন বেশিরভাগ ক্ষেত্রে। তবে কোনো কোনো ক্ষেত্রে আপনি এই যে বাকি আরও 8টি পজিশন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার চোখে পড়ে যেতে পারবে। আর এই ধরনের পজিশন হলে কিন্তু আপনার ডাক্তার লাগে। তাই আপনি যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি একটি গাভী ডেলিভারি করার পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো আপনি দেখছেন 1 নম্বর পজিশনে এই যে দেখতেছেন এই পজিশনটি, এটি আপনি সহজেই ডেলিভারি করতে পারবেন। এবং আপনি যদি অন্যান্য পজিশনও পেয়ে যান, আপনি ওই বাছুরকে হাত দিয়ে ঘুরিয়ে সোজা করে ঠিক এই পজিশনে আনতেই হবে, তবে আপনার গাভীটি বাছুর ডেলিভারি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন 2 নম্বরে এই যে একটি পজিশন দেখতে পাচ্ছেন, এই পজিশনটি অনেক ক্ষেত্রেই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে একটি সামনের পা লম্বা লম্বি আছে, মাথাও ঠিক আছে, কিন্তু এই পাওটি বাঁকানো আছে। আপনার এই নিচ দিয়ে হাত দিয়ে এই পাওটি সোজা করে লম্বা লম্বি করে দিলেই, পা ধরে টান দিলেই কিন্তু গাভীটি ডেলিভারি হয়ে যাবে। আপনি এই বাঁকা ভাঁজ করা পাওটি কিন্তু অবশ্যই সোজা করে দিতে হবে, এই অবস্থায় আপনি নিতে হবে। দেখতে পাচ্ছেন তখনই কিন্তু আপনার এই 2 নাম্বার পজিশনের বাছুরটি এই পা ধরে সোজা করলে ডেলিভারি করে দিতে পারবেন, আপনি সক্ষম হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 3 নাম্বারে আপনি আরও একটি পজিশন দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে 3 নাম্বার পজিশন। দেখেন একটি পা তো ঠিকই সোজা পজিশন আছে, কিন্তু এর মাথাটা কিন্তু এদিকে ঘোরানো। আপনার অবশ্যই এই পাশে হাত লাগিয়ে মাথাটা ওদিকে সোজা করতে হবে। তারপর আরও একটি পা, সামনের পা ভাঁজ করা অবস্থা আছে, সে পাটি আপনার সোজা করতে হবে। আপনি যদি এই মাথাটা ঘুরিয়ে সোজা করেন এবং পাটি ভাঁজ করে সোজা করে দেন এই নিচ দিয়ে হাত দিয়ে, তাহলে কিন্তু এই বাছুরটিও ডেলিভারি হতে সক্ষম হয়ে যাবেন দ্রুত। খালি এই মাথাটি সোজা করলে এবং এই পাটা ধরে সোজা করে দিলে, টান দিলেই বাছুরটি বের হয়ে যাবে আর দ্রুত ডেলিভারি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে 3 নাম্বার পজিশন। তো আসলে প্রত্যেকটি পজিশনের উপর ভিন্ন ভিন্ন কাজ রয়েছে। আমি আপনাদের সবগুলো পজিশনই শিখিয়ে দিব একেবারে হাতে কলমে। তবে একটা ভিডিওর মধ্যে সবগুলো ফুটেজ সম্ভব নয়, তাই অবশ্যই পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। এবং আপনি যদি আমার এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন, আপনি অবশ্যই নিজ হাতে নিজের গরুকে ডেলিভারি করতে সক্ষম হবেন। সেই সাথে আপনি চিকিৎসা খরচ থেকে বেঁচে যাবেন এবং আপনি নিজের নিজের গরুকে ডেলিভারি করে বাছুর উৎপাদন করতে পারবেন। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে, যদি আপনাদের বিন্দু মাত্র উপকারে আসবে বলে মনে হয়, তাহলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।